স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসিড পাতার গাছ। এসিড পাতার গাছ যারা চিনে রাখুন, কাজে লাগবে। যারা হাতে পায়ে শরীরের যে কোনো জায়গায় টেটো করতে চান, টেটো কচি আগে যে খোদাই করে টেটো করা লাগতো, এখন আর খোদাই করা লাগবে না। শুধুমাত্র এই গাছটিকে নিয়ে ভর পেস্ট করে আপনি সুন্দর করে গায়ে লিখুন, এক অবিকল খোদাই করার মতো ট্যাটু হয়ে যাবে। সুন্দর সুন্দর ছবি স্থায়ীভাবে। এইটা কিন্তু এমন একটা জিনিস, এর নাম শুনলেই বোঝা যাচ্ছে এসিড পাতার গাছ। এই গাছ এই ধান ক্ষেতের জমিতে হয়ে থাকে। গ্রামগঞ্জের মানুষ খুব সহজেই চিনে চিনে থাকবেন। এটা এসিড পাতার গাছ। আপনারা শরীরের যে কোনো জায়গায় টেটো বানানোর জন্য সুন্দর কাজে দিবে। শুধুমাত্র লাগিয়ে রাখতে হবে, ট্যাটো হয়ে যাবে। আপনারা গ্রামে আছেন যারা, তারা সবাই হয়তো বা চিনবেন এই গাছটি কোথায় জন্মে, কিভাবে থাকে। দেখতে পাচ্ছেন মাঠে গরু ছাগল সব ঘাস ছোট, কিন্তু ওই গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। গরু ছাগলগুলো চিনে এই গাছটা, এই জন্য এই গাছটারে কোনো গরু ছাগল খায় না। এই পাতাকে বলা হয় এসিড পাতার গাছ। আপনারা দেখে রাখুন, চিনে রাখুন এবং শরীরের যে কোনো জায়গায় নাম বা বিভিন্ন চিত্র খোদাই করে লিখে থাকেন, সেটা আর খোদাই করা লাগবে না, খোদাই করা লাগবে না। আপনি শুধু এই গাছটিকে মেহেদি মতো করে যেরকম করে লিখতে চান সেরকম করে লাগিয়ে দিন, বাস এমনিতেই খোদাই করা হয়ে যাবে। যারা মাঠে ঘাটে ঘুরে বেড়ান তারা হয়তো চিনবেন এই গাছটিকে। সুন্দর করে পেস্ট করে লাগিয়ে রাখুন। এর নাম শুনলেই আপনারা দেখতে পাচ্ছেন পাতাটা কি সুন্দর দেখা যাচ্ছে, স্পষ্ট। মাঠের মধ্যে রয়েছে ধান খেতে, আপনারা তাকিয়ে দেখলেই বোঝা যাবে এই গাছ। আরও নিত্য নতুন এইরকম ঔষধি গাছের গুণের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব এই পেজের মাধ্যমে। আপনারা ফল শুধুমাত্র পেজটিকে একটি ফলো দিয়ে রাখুন, একটি লাইক করুন, যদি নিজে জানুন অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।
এরকম নিত্য নতুন টিপস পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আমি নিজে জেনেছি, আপনাদেরকে জানাবো। আপনারা আরও আপনার শুভাকাঙ্ক্ষীকে জানান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।